সাইজের পাকিস্তানি চন্দনা টিয়া পাখি আছে, যারা শিকারি করতে চান বা কথা শেখাতে চান তাদের জন্য চমৎকার একটা জোড়া রয়েছে। কোকাটেল পাখি রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার রয়েছে। লাভবার্ড পাখি একদম রানিং ডিম বাচ্চা করা কালারফুল পাখি রয়েছে। চমৎকার চমৎকার পাখি রয়েছে, পাখির খাঁচা রয়েছে, দেখেন অনেক সুন্দর। দর্শক, এখন এক জোড়া পাখি দেখাবো, পাকিস্তানি চন্দনা টিয়া পাখি আলেকজান্ডার, অস্থির দেখেন, বয়স 2 মাস, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, এক্সট্রা কোনো খরচ নাই, এক্সট্রা কোনো রিস্ক নাই। দেখেন একটা জোড়া আছে এখানে, ছেলে মেয়ে কনফার্ম আছে। যারা নিতে চাচ্ছেন এই পাখিগুলো নিতে পারবেন। জোড়াটা নিলে খুবই চমৎকার, জোড়াটা 15,000 টাকা পড়বে, জোড়াটা 15,000 টাকা পড়বে। চমৎকার একটা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম আছে, পাকিস্তানি আলেকজান্ডার। ওয়াও, দেখেন অসাধারণ। যাদের লাগবে, আর সিঙ্গেল নিলে 8,000 টাকা করে পিস পড়বে, পার পিস 8,000 সিঙ্গেল, আর জোড়া নিলে 15,000 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল এক জোড়া রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অস্থির দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 6,000 টাকা। ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা পাখি। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাখি নিতে পারবেন। আমাদের কাছে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আর একটা জোড়া আছে রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। পাখিগুলো দেখেন কতটা চঞ্চল, কতটা অ্যাক্টিভ। যদি কারো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। চমৎকার কথা বলা টিয়া পাখিও আছে, যদি লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কথা বলা টিয়া পাখিও নিতে পারবেন। এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো রেডেড অফলাইন, মাশাল্লাহ, ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে, ওই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 5,500 টাকা, জোড়াটার দাম পড়বে 5.5। এখন আরেকটা জোড়া কোকাটেল আছে, এটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, বিগ সাইজ কোকাটেল পাখি। যদি কারো লাগে এখনই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ওয়াও, অসাধারণ। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, কালারফুল পাখি নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুস্থ সবল কালারফুল পাখি গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা দিয়ে থাকি। যদি লাগে এই জোড়াটার দাম পড়বে 6,000 টাকা। Lutino cockatiel running master pair জোড়া পড়বে 6,000 টাকা। ওয়াও, অসাধারণ। আমাদের থেকে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা পাখি কিনি এবং বিক্রি করি, যদি কারো লাগে যোগাযোগ করবেন। অস্থির কালার, সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা করা পাখি, জোড়াটা পড়বে 6,000 টাকা, 6,000 টাকা। মিঠু।
ওয়াও, ব্রিডিং বক্স লাগাবেন, কীভাবে ডিম বাচ্চা করবেন সব কিছু বলে দেবো। আর একটা জোড়া গ্রিন ফিশার লাভবার্ড আছে, এটাও ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার রানিং, ছেলে মেয়ে কনফার্ম আছে। যদি কেউ নিতে চান জোড়াটার দাম পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে যোগাযোগ করবেন, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা, ফোন নাম্বারটা আমি বলে দেবো। এখানে কিছু গেরে কোকাটেল আছে, এখন গেরে কোকাটেল দেখাচ্ছি। এগুলো জোড়া পড়বে ৩৫০০ টাকা। গেরে যেগুলো আছে জন্নাগুলো জোড়া ৩৫০০ টাকা। যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো। এখানে আর একটা জোড়া আছে জন্না, এগুলো ৩৫০০ করে জোড়া পড়বে। এখনই যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাই। আমাদের কাছে আরও পেয়ে যাবেন পাখির বিভিন্ন ধরনের খাঁচা, যারা ডিম বাচ্চা করাতে চান তারা এই খাঁচা দেখাবো এখন। এই খাঁচাগুলো নিতে পারবেন। এই যে সাইডে পকেট গেট দেওয়া আছে, ডিম বাচ্চা করানো যাবে। উপরেটা 18 বাই 24, দাম পড়বে ১৫৫০ টাকা। উপরেটা 18 বাই 24 সাইজ, আর নিচেরটা হচ্ছে 16-20, সাইডে পকেট গেট দেওয়া আছে দুইটারই। ডিম বাচ্চা করানোর জন্য, ব্রিডিং বক্স লাগানোর জন্য এই যে পকেট গেট দেওয়া আছে, অনেক মজবুত, 2-2.5 বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না। যদি নেন যোগাযোগ করবেন। নিচেরটা ১৩৫০ টাকা, উপরেটা ১৫৫০ টাকা। ব্রিডিং বক্স যাবতীয় অ্যাক্সেসরিজ সব কিছু আছে। Phone number 01772632366, location Dhaka Mohammadpur. আমাদের কাছে পাখি বিক্রি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।